দর্শক, আজকে সীমিত মাত্র দুই পেয়ার কবুতরের একটা প্রতিবেদন দিলাম। তো একবারে ছোটোখাটো একটা ভিডিও দিয়ে দিলাম, দুই পেয়ার রেসার কবুতরের ভিডিও দিব। এখানে এক পেয়ার সুপার মিলি কবুতরের বেবি আছে, এক পর এক পর করে পড়ছে। তো এগুলো এখনো মানে বাহিরের কোনো আকাশ দেখে নাই, শুধু খালি ঘরে ছিল, খাঁচার ভিতরে ছিল। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু যদি মনে করেন যে রেসারের বেবি নিয়ে, যে যদি কোনো ভাই বন্ধু যদি মনে করেন যে রেসারের বেবি নিয়ে লাগাইবেন, বাসায় লাগাইবেন, অনেকে খোঁজেন রেসারের বেবি, তো মন মতো পান না বা ভালো পান না দীক্ষা নিতেছেন না বা ভালো পাওয়ার জন্য ঘুরতেছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই রেসারের বাচ্চাগুলো খুবই সুন্দর, একবার সুপার কালার, লাইট কালার একবারে। তো আশা করা যায় এখানে দুইটা বাচ্চাই নর্মাদি হবে। তো যদি নর্মাদি যদি না হয় তাইলে হয়তোবা দুইটা কবুতরই মাদি হতে পারে। হ্যাঁ, মানে এখানে নর হওয়ার সম্ভাবনা খুব কম আছে, দুইটা মাদি হওয়ার সম্ভাবনাই বেশি আছে। আর বলা যায় না, হয়তোবা জোড়া হতে পারে, কিন্তু মাদি যেইখানে আছে 100%। হ্যাঁ, যে দুইটা মাদি হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। তো যাই হোক, এই জিরো পরের বাচ্চাগুলা এক একটা মাশাল্লাহ হাতির মতো সাইজ, বিগ সাইজের, কালারও মনে করেন বিগ সাইজের, সেরকম কোয়ালিটির বাচ্চাগুলা। দুইটা বাচ্চারই মনে করেন আনার চোখ, হ্যাঁ, আনার চোখের দুইটা বাচ্চা। তো যদি কোনো ভাই বন্ধু যদি এই বাচ্চা দুইটা যদি আজকেই কালেকশন করতে চান, সুপার মিলের বাচ্চা দুইটা একদম কোনো দামাদামি করতে পারবেন না, 2700 টাকা। হ্যাঁ, 2700 টাকা হলে আপনারা এই সুপার মিলের বাচ্চা দুইটা কালেকশন করতে পারবেন। একবার এক একটা বিগ সাইজের, হ্যাঁ, দেখবার মতো জিনিস। এই বাচ্চা দুইটা ধরলে মনে করেন মনটা ভরে যাবে, ঠিক আছে, এত কোয়ালিটিফুল আর এত বিগ সাইজের। হ্যাঁ, তো যাই হোক, যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই হচ্ছে একটা পেয়ার দেখেন, ওই সবজি পাইটটা হচ্ছে মাদি আর ব্ল্যাকটা হচ্ছে নর। হ্যাঁ, সেরকম সাইজের বিগ সাইজের দুই পিস কবুতর, মাশাল্লাহ দেখার মতো জিনিস। কবুতরও খুব হাই কোয়ালিটির কবুতর, সেরকম জিনিস। তো দেখেন এই পেয়ারটা যদি আজকে যদি কোনো ভাই বন্ধু যদি কালেকশন করতে চান করতে পারবেন। এগুলা দিয়ে অনায়াসে বাচ্চা কাচ্চা নিতে পারবেন, বাচ্চা কাচ্চা সারাসারি করতে পারবেন। তো বাইঙ্গা বাইঙ্গা নিতে চাইলে আপনারা যদি কোনো ভাই বন্ধু যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে, সিঙ্গেল মাদিটা নিলে নিতে পারবেন বা নটটা নিলে নিতে পারবেন, যেভাবেই নেন। হ্যাঁ, দুইটা একসাথে নিলে 2500 টাকা, মাদিটা বাইঙ্গা নিলে 1500 টাকা আর নটটা হচ্ছে 1000 টাকা। হ্যাঁ, তো যাই হোক, দুইটা একসাথে নিলে 2500 টাকা না যান 2300 টাকা করে দিলাম, 200 টাকা কম। তো যদি কোনো ভাই বন্ধু যদি এই পেয়ারটা যদি কালেকশন করতে চান তাহলে আপনারা কালেকশন করবেন। এই কোয়ালিটি ফুল কবুতর, দুইটা কবুতরই কোয়ালিটি ভালো। তো যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা কালেকশন করবেন। হ্যাঁ হ্যাঁ দর্শক, এই দেখেন বাচ্চাগুলা। তো যাই হোক, আজকে এই ছোট একটা প্রতিবেদন দিলাম এই দুই পেয়ার কবুতর। তো আজকের জন্য এতটুকুই। তো যদি কারো লাগে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে এই পেয়ারটা সংগ্রহ করবেন।